তাফসীরের মধ্যে এসেছে, এই কুকুরটা যখন একটা কামড় দেওয়ার জন্য একটা পা সামনে আগায়, আবার একটা পা পেছনে দেয়, এক পা সামনে আগায়, আবার আরেক পা পেছনে দেয়, একটা পা সামনে আগাচ্ছে, আবার আরেকটা পা পিছনে পিছনে আগাচ্ছেন। কারণ মানুষ নবী যদিও নবীকে না ছিল, কিন্তু ওই কুকুর আল্লাহকে চিনে, মানুষ নবীকে চিনে। মানুষ তুমি নবীকে না চিনতে পারো, রাসূলকে চিনতে না পারো, কিন্তু ওই কুকুর প্রাণী পর্যন্ত নবীকে চিনে। ওই কুকুর একটা পা সামনে দেয়, আবার দুই পা পিছনে আসে। মালিক বলছেন, এরে কুকুর, তুই এমন কেন কর? এবার কুকুরকে কুকুর জবাব দেয়, রে মালিক, আপনি যাকে মনে করেছেন, যাকে বলেছেন এটা আপনার দুশ্মন, আপনার শত্রু। আমি যখন সামনে পা বাড়াই, রহমতে আলমকে কামড় দেওয়ার জন্য যখন সামনে যাই, তখন আমার কিন্তু একটা বারও মনে হয় না। আমি যখনই সামনে গিয়েছি তখনই মনে হয়েছে এটা তো এমন একজন মানুষ, এর চাইতে এর মতো ভালো মানুষ পৃথিবীতে মনে হয় আর কেউ নাই। আপনি বলতেছেন এটা আপনার শত্রু, এ মানুষের ক্ষতি করে, মানুষকে কষ্ট দেয়। না, এটা কখনো সম্ভব না। এ মানুষকে কষ্ট দিতে পারে না, এই মানুষের টাকা পয়সা আত্মসাৎ করতে পারে না, এটা মানুষকে কখনো ধোঁকাবাজি করতে পারে না। এটা আপনি অযথাই বলতেছেন মালিক, আপনি একটু ভেবেচিন্তে তারপরে আপনি ভেবেচিন্তে বলেন। কুকুরকে এবার মালিক বলে, এই কুকুর সাবধান, আমার উপরে কোনো কথা বলবি না। আমি তোকে যা অর্ডার করেছি, তুই আমার পালিত কুকুর, পালিত কুকুর, আমি তোকে যা অর্ডার করেছি তাই কর। এবার কুকুর নিরুপায় হইয়া যখন মালিককে কামড় দেওয়ার জন্য রওনা হয়ে গেছেন, এক পা দুই পা সামনে যখন আগায়, আবার দুই পা তিন পা পিছনে আসে। এবার রহমতে আলমের কাছে প্রায় আগাইয়াই বলেন, নবী আমার, আমার মালিক, আমি আমার মালিকের খায়া দায়া পড়ি, আমাকে সব কিছু দেয়, আমি আমার মালিকের হুকুম আদায়ের জন্য, পালনের জন্য আপনার পর্যন্ত পৌঁছায় গেছি। এর রহমতে আলম, আপনি আমাকে মাফ করে দেন, আমি আপনাকে কখনো অন্যায় হতে দেব না। আমি আমার মাথাকে নয়ে দিলাম, আপনি আমাকে মাফ করে দেন, আমি আপনাকে কামড়াতে পারবো না। রহমতে আলম এবার বুঝে গেলেন এটা তো ওই ইহুদির চাল, ইহুদি আমাকে শত্রুতা পোষণ এইভাবে এখানে দাওয়াত দিয়েছে, এই জন্য বড় কষ্ট পাইয়া রহমতে আলম ওই যখন চলে গেছে বাড়িতে, এবার ইহুদির এই কাহিনী দেখা, কুকুরের এই কাহিনী দেখা রহমতে আলম যখন তার বাড়িতে খাবার খাইতে শুরু করলেন, এবার এই কাহিনী দেখা ইহুদি আল্লাহর নবীর কাছে মাথা নত করে বলেন, এরে পয়গম্বর, আমি কতটা কপাল পোড়া ইহুদি, আমি কতটা কপাল পোড়া। একটা কুকুর আপনাকে চিনল, একটা জঙ্গলার হরিণ আপনাকেও চিনে, জঙ্গলার অন্যান্য হিংস্র প্রাণী আপনাকে চিনে। আমি মানুষ হইয়া আপনার সাথে বিরোধের কারণে আপনাকে হত্যার চেষ্টা করেছিলাম, আমি আপনাকে চিনতে পারলাম না। ও পয়গম্বর, আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে মাফ করিয়া, আপনি কালিমা পড়াইয়া আমাকে মুসলমান বানাইয়া দেন। ওই নবীর পাবন্দি যদি হয়ে যাইতা, আল্লাহ রসুলের সুন্নতকে মহাব্বত যদি করতেন, তাহলে দিন ও দুনিয়া আপনি বিজয় হয়ে যাইতেন। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন ওহুদেরই ময়দানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এমন ইয়তিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, এমন ইয়তিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও করেন কত কষ্ট আমার নবীজি। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এরে পয়গম্বর নবীর উম্মত, কেমন নবী পাইছো চিনলা না? যেই নবীর জন্য জঙ্গলার হরিণ পর্যন্ত পাগল পারা হয়ে যায়, যেই নবী রাস্তায় হাঁটলে গাছপালা পর্যন্ত নবীকে সালাম দেয়। কেমন নবী পেয়েছে রে মুমিন, যেই নবী রাস্তার ডান পাশে গেলে বাম পাশের গাছগুলো সালাম দেয়, যেই নবী রাস্তায় হাঁটলে ওই শয়তান সে রাস্তায় হাঁটে না। এরে পয়গম্বর নবীর উম্মত, আমার নবীকে হিংস্র পশুরা চিনেছে, জঙ্গলার হরিণ পর্যন্ত চিনে ফেলাইছে। আমার নবীকে একটা কুকুর হইয়া চিনছেন। আমার নবীকে হত্যা করার জন্যে এক ইহুদি বেঈমান হত্যা করার জন্যে পরিকল্পনা করেছেন। ইহুদি নবীজির বাড়িতে যাইয়া নবীকে বলেন, রে নবী, আমি আপনাকে দাওয়াত খাওয়াতে চাই, আমার বাড়িতে একদিন দাওয়াত নেন। রহমতে আলম যখন এই কথা শুনলেন, শোনার পরে যখন ভাবতে শুরু করলেন, আমি হলাম দু জাহানের সর্দার, আমি হলাম রহমতে আলম, আমি একজন নবী হইয়া কিভাবে বেঈমানের বাড়ি যাই, আমি কিভাবে মুনাফিকের বাড়ি যাই, বেঈমানের বাড়িতে যাইয়া খাবার খাই, এটা আমার জন্য শোভা পায় না। এবার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল দিয়া পাঠায়া বলেন, এরে পয়গম্বর নবী, আপনি যান, আপনার এই যাওয়াটাই হবে বেঈমান মুনাফিকের হেদায়েতের কারণ। আপনি মুনাফিকের বাড়ি যাবেন, আপনি যাবেন তার কাছে, তার বাড়িতে দাওয়াত খেতে, আপনাকে দাওয়াত করা হয়েছে, এই যাওয়াটা আপনার জন্য অমঙ্গল না, এটা হলো ওই মুনাফিকের জন্য, এই বেঈমানের জন্য এটা হেদায়েতের কারণ। এবার যখন আল্লাহর অর্ডার পাইয়া, রব্বুল আলামিনের অর্ডার পাইয়া রহমতে আলম বাড়ি থেকে বের হয়ে গেছেন। ওইদিকে ইহুদি বেঈমান একটা পালিত কুকুর, সে অনেক দিন যাবৎ সেই কুকুরটাকে পালন করে। কুকুরকে ডাক দিয়া কয়, রে কুকুর, এতদিন পর্যন্ত আমি তোমাকে খাওয়াইয়া পড়াইয়া বড় করেছি, আমি তোমাকে খাওয়াইয়া পড়াইয়া বড় করেছি, তবে আমি মালিকের একটা হুকুম মানবি। এর পয়গম্বর নবীর আশিক উম্মতের দল, দেখবেন মানুষ যদিও অকৃতকার্য হয়, কিন্তু কুকুর কোনোদিন মালিকের মারে না। মালিকের কথা কর্মচারী শোনে না, ধোঁকাবাজি করে। কিন্তু একটা কুকুরকে যখন খাবার দিবেন, কুকুর যখন পুষবেন, ওই কুকুরটা কোনোদিনও মালিককে কখনো মালিকের সাথে বেইমানি করে না, মালিকের সাথে কখনো বেইমানি করে না। মালিক যদি রুটি খাওয়ায়, ভাত খাওয়ায়, তাকে যদি খাবার দেয়, মালিক যেইভাবে চলতে বলে সে ওভাবে চলে, সে তার পরিচয় কথাকে মেনে নেওয়ার চেষ্টা করে। এবার বেঈমান ইহুদি বলতেছে, আরে কুকুর, আমি তো তোমাকে এতদিন পর্যন্ত লালন পালন করেছি, এতদিন তোমার যখন যা প্রয়োজন আমি তাই দিয়েছি, এখন আমি মালিকের একটা কথা মানতে হবে। বললেন, কি কথা? বলে, আমার বাড়িতে একজন মেহমান আসবে, ওই মেহমান যখন আমার বাড়িতে আসবে, আসার সাথে সাথে তাকে তুমি কামড়িয়ে, তোমার বিষাক্ত দাঁত দিয়ে কামড়িয়ে জমিন থেকে বিদায় করে দিবা। নাউজুবিল্লাহ। আমার বাড়ি যখন আসবে, আসার আগেই ঘরে ঢোকার পূর্বেই কি করবা? তুমি আমার ওই মেহমানকে কামড়িয়ে তাড়িয়ে দেবে। এবার ইহুদি যখন কুকুরকে এই কথা বলে চলে গেলেন, রহমতে আলম তার বাড়ি থেকে যখন ইহুদির বাড়ি প্রায় কাছে গিয়েছেন, ওই কুকুরকে বলতেছেন, রে কুকুর, তাকায়া দেখ, ওই যে দেখা যায়, ওই যে দেখা যাইতেছে ওই মেহমান নবী আমার বাড়ির পথে রওনা, আমার বাড়ি পর্যন্ত চলে আসছে, তুমি যাও যাও তাড়াতাড়ি গিয়ে তাকে কামড়াইয়া ধ্বংস করে দাও, তাকে মেরে ফেলো। এরে পয়গম্বর নবী উম্মতেরা, তাফসীরের মধ্যে এসেছে, এই কুকুরটা যখন একটা কামড় দেওয়ার জন্য একটা পা সামনে আগায়, আবার একটা পা পেছনে দেয়, এক পা সামনে আগায়, আবার আরেক পা পেছনে দেয়, একটা পা সামনে আগাচ্ছে, আবার আরেকটা পা পিছনে পিছনে আগাচ্ছেন। কারণ মানুষ নবী যদিও নবীকে না ছিল, কিন্তু ওই কুকুর আল্লাহকে চিনে, মানুষ নবীকে চিনে। মানুষ তুমি নবীকে না চিনতে পারো, রাসূলকে চিনতে না পারো, কিন্তু ওই কুকুর প্রাণী পর্যন্ত নবীকে চিনে। ওই কুকুর একটা পা সামনে দেয়, আবার দুই পা পিছনে আসে। মালিক বলছেন, এরে কুকুর, তুই এমন কেন কর? এবার কুকুরকে কুকুর জবাব দেয়, রে মালিক, আপনি যাকে মনে করেছেন, যাকে বলেছেন এটা আপনার দুশ্মন, আপনার শত্রু। আমি যখন সামনে পা বাড়াই, রহমতে আলমকে কামড় দেওয়ার জন্য যখন সামনে যাই, তখন আমার কিন্তু একটা বারও মনে হয় না। আমি যখনই সামনে গিয়েছি তখনই মনে হয়েছে এটা তো এমন একজন মানুষ, এর চাইতে এর মতো ভালো মানুষ পৃথিবীতে মনে হয় আর কেউ নাই।
আপনি বলতেছেন এটা আপনার শত্রু, এ মানুষের ক্ষতি করে, মানুষকে কষ্ট দেয়। না, এটা কখনো সম্ভব না। এ মানুষকে কষ্ট দিতে পারে না, এই মানুষের টাকা পয়সা আত্মসাৎ করতে পারে না, এটা মানুষকে কখনো ধোঁকাবাজি করতে পারে না। এটা আপনি অযথাই বলতেছেন মালিক, আপনি একটু ভেবেচিন্তে তারপরে আপনি ভেবেচিন্তে বলেন। কুকুরকে এবার মালিক বলে, এই কুকুর সাবধান, আমার উপরে কোনো কথা বলবি না, আমি তোকে যা অর্ডার করেছি, তুই আমার পালিত কুকুর, পালিত কুকুর, আমি তোকে যা অর্ডার করেছি তাই কর। এবার কুকুর নিরুপায় হইয়া যখন মালিককে কামড় দেওয়ার জন্য রওনা হয়ে গেছেন, এক পা দুই পা সামনে যখন আগায়, আবার দুই পা তিন পা পিছনে আসে। এবার রহমতে আলমের কাছে প্রায় আগাইয়াই বলেন, নবী আমার, আমার মালিক, আমি আমার মালিকের খায়া দায়া পড়ি, আমাকে সব কিছু দেয়, আমি আমার মালিকের হুকুম আদায়ের জন্য, পালনের জন্য আপনার পর্যন্ত পৌঁছায় গেছি। এর রহমতে আলম, আপনি আমাকে মাফ করে দেন, আমি আপনাকে কখনো অন্যায় হতে দেব না, আমি আমার মাথাকে নয়ে দিলাম, আপনি আমাকে মাফ করে দেন, আমি আপনাকে কামড়াতে পারবো না। রহমতে আলম এবার বুঝে গেলেন এটা তো ওই ইহুদির চাল, ইহুদি আমাকে শত্রুতা পোষণ এইভাবে এখানে দাওয়াত দিয়েছে, এই জন্য বড় কষ্ট পাইয়া রহমতে আলম ওই যখন চলে গেছে বাড়িতে। এবার ইহুদির এই কাহিনী দেখা, কুকুরের এই কাহিনী দেখা রহমতে আলম যখন তার বাড়িতে খাবার খাইতে শুরু করলেন, এবার এই কাহিনী দেখা ইহুদি আল্লাহর নবীর কাছে মাথা নত করে বলেন, এরে পয়গম্বর, আমি কতটা কপাল পোড়া ইহুদি, আমি কতটা কপাল পোড়া, একটা কুকুর আপনাকে চিনলো, একটা জঙ্গলার হরিণ আপনাকেও চিনে, জঙ্গলার অন্যান্য হিংস্র প্রাণী আপনাকে চিনে, আমি মানুষ হইয়া আপনার সাথে বিরোধের কারণে আপনাকে হত্যার চেষ্টা করেছিলাম, আমি আপনাকে চিনতে পারলাম না। ও পয়গম্বর, আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে মাফ করিয়া, আপনি কালিমা পড়াইয়া আমাকে মুসলমান বানাইয়া দেন।